নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
কেন তোদের ভিডিও ছাড় দিলে কি হয়েছে? আমরা কত সুন্দর তো সেজেই আছি।
সাইকেল আমরা ভালো শাড়ি মাড়ি, আমার তো একদম চুল ফুল গুলা সেজে গুজে কপালে টিপ সুন্দরভাবে চুল টুল
আমরা আমি কি পরে আছি? ওই আমার দেখ, ওই ঠিক এটা দেখি তোমাদের পিছন কারো দেখা যায় দেখি মুখটা, এই দিদি মুখটা দেখি, এই তো মালা দেখাইছে মুখটা, মালা শিখে গেছে।
আরে কেমন একটা ইয়ে লাগে।
এখন আর কিছু মনে হয়নি আমার। তবে হ্যাঁ
দেখো বন্ধুরা, আমরা যায়রা একটু বেরিয়েছিলাম বা রাস্তার দিকে হাঁটতে, তো হেঁটে আমরা দেখো হেঁটে গল্প করতে করতে প্রায় বাড়ি চলেই এলাম। এই দেখো বাড়ি এসে গেছি।
বন্ধুরা, একজন চশমা খুঁজে পাচ্ছে না, তো তোমরা দেখতে পাচ্ছ কেউ চশমাটা কোথায় আছে? একজন চশমা খুঁজেই বেড়াচ্ছে চারদিকে, কোথায় চশমাটা রেখে দিল। তো চশমাটা আমি এবার বের করব। তো দেখুন বন্ধুরা, চশমাটা আমি বের করছি। এদিকে ঘুরো, এদিকে ঘুরো, এদিকে ঘুরো। কোথা থেকে পেলাম চশমাটা তোমরা নিশ্চয়ই দেখতে পেলে। এবার দেখো চশমাটা কোথায় এলো।
তো চলো বন্ধুরা, ঘরটা পুরো লণ্ডভণ্ড করে দিয়েছে ছেলে। তো যাই হোক, এবার গিয়ে রান্না বসাতে হবে। রান্না বসানোর সময় হয়ে গেল। তো দেখো এসে গেছি রান্নাঘরে, মাছের ঝোল বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে ঝিঙে, সজনে ডাঁটা, মাছ দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল। আর এটা ছিল কাতলা মাছ, অনেকটা বড়। আর হবে আমাদের শাক ভাজা, পটল ভাজা। তো চলো মাছের ঝোলটা, মাছটা দিয়ে ফুটিয়ে নেব। আর তোমরা কে কী মাছের ঝোল কী মশলা দিয়ে করো আমাকে কিন্তু জানাবে। আমি কিন্তু আদা জিরা বাটা দিয়ে করি। তো ঝোলটা ফুটে গেলেই নামিয়ে নিচ্ছি অন্য পাত্রে। তরকারিটা প্রায় হয়েই গিয়েছে। তো চলো ঝোলটা নামিয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো ঝোলটা নামিয়ে নিয়েছি অন্য পাত্রে। তো মাছের ঝোলটা দেখতে খুব সুন্দর হয়েছে। তো চলো এটা রেখে দিই। এবার এটা রেখে দিয়ে স্নান টান করে তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে খাওয়ার টেবিলে। তো চলো স্নান করে চলে এসেছি। এই দেখো খেতে বসে গিয়েছি, অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হলো। তো চলো খেতে খেতে তোমাদের সাথে কথা বলি, গল্প করি, একটু টাইম কাটাই। অনেক দিন পরে আস্তে আস্তে করে ভিডিও ছাড়ছি আমি, আমার লাইফস্টাইল, আমি কিভাবে আমার দিন জীবনযাপন করি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর আজকে বলেছিলাম না শাক ভাজা হয়েছে, এই দেখো সুজনি শাক।
এই দেখো লেবু।
সুজনি শাকের সাথে লেবু মেখে কার কার খেতে ভালো লাগে সেটাও অবশ্য কমেন্ট করবে।
চলো খেয়ে নিই।
কিন্তু আমার তো দারুণ লাগে সুজনি শাকের সাথে লেবু, শাক ভাজার সাথে লেবু মেখে খেতে। তো একটু কাঁচা নুন দিলাম, কাঁচা নুন ছাড়া আমি খেতে পারি না, তো অল্প একটু লাগে। তো এটা ভালো করে মেখে নেবো ভাতটা এবং খাবো। তো খেতে খেতেই তোমাদের সাথে কথা বলবো আর খাবো।
তো তোমাদের
তো খেয়ে দেখি কেমন হয়েছে শাক ভাজাটা। সত্যিই শাক ভাজাটা খেতে খুব সুন্দর হয়েছিল।
এই সজনে শাক ভাজাটা খুব সুন্দর হয়েছে, যেমনই নরম শাকটা তেমনই স্বাদ।
আর লেবুটা মেখেছিলাম তো আরও বেশি ভালো লাগছিল গরমে। তো চলো এক এক করে আমি খাবারগুলো খেয়ে নিই।
খেতে খেতে তোমাদের সাথে কথা বলছি। তো চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে।
তো চলো ঝিঙা দিয়ে মাছের ঝোলটা মেখে নেবো।
আর এই দেখো এবার ঝোলটা মেখে খাবো। তো পাতলা ঝোলে গরমে খেলে সত্যি শরীর ও স্বাস্থ্যের পক্ষে দুটোর পক্ষেই ভালো। তো চলো আমি খেয়ে নিয়ে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। একেবারে মাছটা দিয়ে লেবু নিগড়ে মাছের ঝোল দিয়ে ভালো করে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো এইভাবে আমি খেয়ে নিলাম। মাছটা খেতে যা লাগছিল না, কারণ মাছটা তো অনেকটা বড় ছিল তাই না? তো একটা মাছে যদি চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো পিস মাছ বেরায়, তো মাছটা কী পরিমাণে বড় ছিল সেটা বলো তোমরা। আর মাছের স্বাদ তো হবেই অবশ্য, কাতলা মাছ খেতেও ভালো। এ দেখো মাছের পিসটা, তো মাছের পিসটা পুরো একটা হাতের মতো বড় বড় পিস হচ্ছিলো, সেগুলো কেটে পেটি বের করা হয়েছে, মাছের ডিমও বেরিয়েছে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি বাসনগুলো ধুয়ে নিই। গরম হোক যাই হোক বাসন তো ধুতেই হবে, কারণ বাড়ির বউদের বাড়ির কাজ করতেই হবে। আর এটাই ভালো যে যখনের কাজ তখন করে নেয়। আজকে তাহলে এই পর্যন্ত ভিডিওটা, আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে।